আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আদার পুষ্টিগুণ কি। আদা একটি খুবই উপকারী ভেষজ মশলা, যা শুধু রান্নার স্বাদ ও ঘ্রাণ বাড়ায় না, বরং স্বাস্থ্যের জন্য বহুমাত্রিক উপকার নিয়ে আসে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। চলুন জানা যাক আদার পুষ্টিগুণ কি। আদায় রয়েছে ভিটামিন। ভিটামিনের মধ্যে vitamin C, vitamin B six, খনিজ পদার্থ potassium, calcium, magnesium, phosphorus, iron, antioxidant ও বায়োঅ্যাক্টিভ যৌগ, যা আদার প্রধান ঔষধি উপাদানগুলো। তাই আমাদের বিশেষ করে ঠান্ডা কাশিতেও কিন্তু আদার ব্যবহার হয়। এখন আপনাদের জানাবো আদার উপকারিতা কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। হজমে সহায়তা করে, গ্যাস, বদহজম, পেট ব্যথা এবং বমি বমি ভাব দূর করতে আদা অত্যন্ত উপকারী। হজম এনজাইম বাড়ায় এবং পেটের প্রদাহ কমায়। বমি বা যানবাহনজনিত অসুস্থতা প্রতিরোধ, প্রেগন্যান্সি, ভ্রমণ বা বমিজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। সর্দি, কাশি, গলায় ব্যথায় সমস্যা দূর করে। আদা গরম প্রকৃতির হওয়ায় গলা ব্যথা, সর্দি, কাশি, ঠান্ডা সমস্যা দূর করতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্রদাহ ও ব্যথা কমায়। জয়েন্টের ব্যথা, পেশি ব্যথা, প্রদাহ নিরাময়ে সহায়ক। প্রদাহনাশক ও ব্যথানাশক হিসেবে কাজ করে আদা। রক্তের সুগার নিয়ন্ত্রণে সহায়তা করে। ডায়াবেটিস রোগীদের জন্য আদা রক্তের গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। কোলেস্টেরল ও হার্টের সুরক্ষা। রক্তের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে শরীরকে রক্ষা করে, বার্ধক্য কমায় ও ত্বকের জন্য ভালো। আদা খাওয়া সহজ উপায়। আদা চা, আদা মধু মিশ্রণ, কাঁচা বা রান্নায় ব্যবহার, আদার রস। কিন্তু সতর্কতা রয়েছে, অতিরিক্ত আদা খেলে অ্যাসিডিটি বা পেট জ্বালা হতে পারে। যাদের পাকস্থলীর আলসার বা গ্যাস্ট্রাইটিস আছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।